আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Dablu Khan স্বাগতম জানাই আপনাদের ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এক ভয়াবহ বিষয় নিয়ে, যেটা প্রতিদিন হাজার হাজার মানুষকে ধ্বংস করছে, আর সেটা হলো অনলাইন জুয়া। শুধু বাংলাদেশে নয়, পুরো বিশ্বেই এই ফাঁদে পড়ে কোটি কোটি টাকা মানুষ খোয়াচ্ছে। তাহলে চলুন সময় নষ্ট না করে জেনে নিই অনলাইন জুয়া আসলে কি, এটা কেন এত বিপজ্জনক, আর আমরা কিভাবে এই আসক্তি থেকে বাঁচতে পারি। অনলাইন জুয়ার পরিচিতি। প্রথমেই আসি অনলাইন জুয়া কি। সহজ ভাষায় বললে, যে কোনো খেলা যেখানে আপনাকে টাকা বাজি লাগাতে হয় আর ভাগ্যের উপর নির্ভর করে জিততে হয়, সেটাই হলো অনলাইন জুয়া। এগুলো হতে পারে online casino game, sports betting বা খেলার উপর বাজি ধরা, লুডো, পোকার, তাস খেলা, স্লট মেশিন বা ঘূর্ণায়মান চাকতি। কোম্পানিগুলো এ ধরনের গেম এমনভাবে বানায় যাহাতে আপনি মনে করেন একটু পরেই আপনি জিতবেন। আর বিজ্ঞাপনগুলোতে দেখানো হয় কেউ রাতারাতি কোটিপতি হয়ে গেছে, কিন্তু বাস্তবতা হলো এই জুয়া কোম্পানিগুলো সবসময় লাভেই থাকে আর সাধারণ খেলোয়াড়রাই সবসময় ক্ষতিগ্রস্ত হয়। মানুষ কেন এতে আকৃষ্ট হয়? সহজে টাকা আয় করার লোভ, মোবাইল ফোন ও ইন্টারনেটের সহজলভ্যতা, ফ্রি বোনাস অফার আর রঙিন বিজ্ঞাপন। আরেকটি বড় কারণ হলো একবার জিতেছি আবারও জিততে পারবো, এই মানসিকতা। অনলাইন জুয়ার ফাঁদ। এবার আসি জুয়ার ফাঁদে মানুষ কিভাবে আটকে যায়। প্রথমত, এগুলো এমনভাবে ডিজাইন করা যে আপনি বারবার খেলতে চাইবেন। একটু হেরেছেন মনে হবে পরের বার নিশ্চয় জিতবেন, কিন্তু জিতেছেন মনে হবে আরো বেশি টাকা জিততে পারবেন। এভাবে মানুষ আসক্ত হয়ে পড়ে। আসুন একটা গল্প শোনায়।
রাহিম নামের এক তরুণ, সে অনলাইনে লুডো আর স্পোর্টস বেটিং খেলতে শুরু করল। প্রথমে অল্প টাকা লাগিয়ে কয়েকবার জিতল। তার মনে হলো, এই তো এভাবেই কোটিপতি হয়ে যাব। কিন্তু কয়েক কয়েক সপ্তাহের মধ্যে তার সঞ্চয় ফুরিয়ে গেল। শেষ পর্যন্ত সে বন্ধুর কাছ থেকে ঋণ নিল, এমনকি পরিবারের জমানো টাকা পর্যন্ত খরচ করে দিল। আর শেষে কি হলো? সব হারিয়ে মানসিকভাবে ভেঙে পড়ল। এই ধরনের ঘটনা শুধু রাহিমের না, প্রতিদিন হাজার মানুষের জীবনে ঘটে চলেছে। গ্যাম্বলিং অ্যাপগুলো আপনাকে আকৃষ্ট করতে মনস্তাত্ত্বিক কৌশল ব্যবহার করে। উজ্জ্বল রং, লাকি সাউন্ড, ফ্রি স্পিন সবই আপনাকে ফাঁদে ফেলার জন্য, যেন আপনার মনে হয় একটু পরেই আপনি জিতবেন, কিন্তু আসলে প্রতিবারই আপনি হারের দিকে এগোচ্ছেন। পরিণতি ও বিপদ। বন্ধুরা, জুয়ার আসক্তি শুধু টাকা হারানোর মধ্যে সীমাবদ্ধ নয়, এর প্রভাব আর ভয়ঙ্কর। অর্থনৈতিক ক্ষতি, মানুষ ঋণগ্রস্ত হয়ে যায়, অনেকেই জমি, গহনা, এমনকি ঘরের জিনিসপত্র বিক্রয় করে ফেলে। মানসিক ক্ষতি, জুয়ার আসক্তরা হতাশা, দুশ্চিন্তা আর ডিপ্রেশনে ভোগে। কারো কারো ক্ষেত্রে আত্মহত্যার মতো চরম সিদ্ধান্ত দেখা যায়। সামাজিক ক্ষতি, জুয়ার আসক্তরা হতাশা, দুশ্চিন্তা আর ডিপ্রেশনে ভোগে। কারো কারো ক্ষেত্রে আত্মহত্যার মতো চরম সিদ্ধান্ত নিতে দেখা যায়। সামাজিক ক্ষতি, পরিবারের কলহ, সম্পর্ক ভেঙে যাওয়া, চাকরি হারানো, সমাজে সুনাম নষ্ট হয়ে যাওয়া, আইনি সমস্যা। অনেক দেশে অনলাইন জুয়া সম্পূর্ণ বেআইনি, ধরা পড়লে শাস্তি, জরিমানা বা জেল পর্যন্ত হতে পারে। তাহলে বলুন, কয়েক মিনিটের মজা বা লোভের জন্য এত বড় ঝুঁকি নেওয়া কি কখনো উচিত? কিভাবে বাঁচবেন এই ফাঁদ থেকে? বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে, আমরা কিভাবে এই জুয়ার ফাঁদ থেকে নিজেদের বাঁচাতে পারি? প্রথমত বুঝতে হবে, ফ্রি টাকা বা বোনাস অফার সবই ফাঁদ। যদি বিনোদনের জন্য খেলতেই চান, তাহলে কঠোরভাবে একটা সীমা নির্ধারণ করুন, যে তার নেশা নয়, বরং হারানোর সম্ভাবনাকে আগে মাথায় রাখুন। নিজের সময় আর টাকা এমন কাজে বিনিয়োগ করুন যেটা সত্যিই উপকারে আসে। বিকল্প হিসেবে আপনি করতে পারেন অনলাইনে বৈধ উপায়ে আয়, freelancing, YouTube content creation, affiliate marketing। নতুন স্কিল শিখুন যেটা আপনাকে ভবিষ্যতে সাহায্য করবে। আর যদি আপনার পরিবারের কেউ জুয়ার আসক্তিতে ভুগে থাকে, তাকে দোষারোপ নয়, বরং সহায়তা করুন, পরামর্শ দিন, প্রয়োজনে কাউন্সেলিংয়ের ব্যবস্থা করুন। বন্ধুরা, অনলাইন জুয়া প্রথমে মজা হতে পারে, কিন্তু আসলে এটা ধ্বংসের রাস্তা। মনে রাখবেন, সহজে টাকা এলে সহজেই হারিয়ে যায়। আপনার পরিশ্রমের টাকা, আপনার পরিবারের ভবিষ্যৎ, সবকিছু এক মুহূর্তের ভুলে হারাতে দেবেন না। আমি Dablu Khan, আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্টে লিখুন আপনি কি কখনো অনলাইন জুয়ার বিজ্ঞাপন দেখেছেন? আর সচেতনতামূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে Dablu Khan. আল্লাহ হাফেজ।